আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে ভারতচন্দ্র রায়ের শিল্পকুশলতার পরিচয় দাও। অথবা মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে ভারতচন্দ্রের শিল্প সফলতার পরিচয় দাও। ভূমিকা। বাংলা মঙ্গল কাব্যের ধারায় অন্নদামঙ্গল সর্বশ্রেষ্ঠ রচনা। মধ্যযুগের ইতিহাসের বাঙালি সমাজে প্রায় চারশত বছর ব্যাপী চলে মঙ্গল কাব্য রচনা। এসব মঙ্গলকাব্যে দেবদেবীর মহিমা কীর্তন করা হলেও তাতে সমকালীন বাঙালির জীবনে সাধারণ মানুষের সুখ দুঃখ, হাসি কান্না ও পারিবারিক জীবনের মুখচ্ছবি ফুটে ওঠে। মানসিংহ ভবানন্দ উপাখ্যান অবলম্বনে ভারতচন্দ্র রায়ের শিল্পকুশলতার পরিচয়। কবি ভারতচন্দ্র রায় ছিলেন মধ্যযুগের সর্বশেষ কবি। তাকে বাংলা সাহিত্যের আধুনিকতার অগ্রদূত বলা হয়। ভারতচন্দ্রের মৃত্যুর মধ্য দিয়ে মধ্যযুগের সমাপ্তি ও আধুনিকতার সূত্রপাত ঘটে। বাংলা ভাষা তার হাতে চরম উৎকর্ষতা লাভ করে। ভারতচন্দ্রের মতো শব্দকুশলী ভাষাশিল্পী শুধু মধ্যযুগে নয়, এ যুগে বিরল। বিশিষ্ট সাহিত্যের সমালোচক প্রথম বিশিষ্ট সাহিত্যের সমালোচক প্রমথ চৌধুরী ভারতচন্দ্র সম্পর্কে বলেন, Bharatchandra as a supreme literary craftsman will ever remain a master to us writers of the Bengali language. কবি ভারতচন্দ্র রায় ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। সেকালের রুচি ও পরিবেশ তার অন্নদামঙ্গল কাব্যে যেমন অবলীলাক্রমে ফুটে উঠেছে, তেমনি খাঁটি বাংলা ভাষা ও সাবলীল শ্রুতিমাধুর্য ও শিল্প সফলতা লাভ করেছে। কবি ভারতচন্দ্র সম্পর্কে রবীন্দ্রনাথের উক্তিটি প্রণিধানযোগ্য। রাজসভার কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য। তিনি বাংলা, সংস্কৃত, হিন্দি ও ফার্সি ভাষায় বিশেষ পারদর্শী ছিলেন। তার ফার্সি ও সংস্কৃত শব্দের প্রাণধর্ম একেবারে ভিন্ন প্রকৃতির, কিন্তু ভারতচন্দ্রের শিল্প নৈপুণ্যের অদ্ভুত কৃতিত্ব এই দুই ভিন্ন প্রকৃতির শব্দের অপূর্ব মিলন ও শব্দ কুশলতার সামঞ্জস্য স্থাপনে।
অন্নদামঙ্গল কাব্যের কাহিনী বিন্যাস। ভারতচন্দ্র রচিত অন্নদামঙ্গল কাব্যের কাহিনী তিনটি হচ্ছে আখ্যানাংশে বিভক্ত। ক হচ্ছে অন্নদামঙ্গল বা অন্নপূর্ণামঙ্গল, খ হচ্ছে কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর উপাখ্যান, গ হচ্ছে মানসিংহ ভবানন্দ উপাখ্যান, গ হচ্ছে ভানসিংহ হচ্ছে মানসিংহ ভবানন্দ উপাখ্যান। অন্নদামঙ্গল কাব্যের প্রতিটি খণ্ডই এক একটি স্বতন্ত্র কাব্য। তবে এ কাব্যের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ মানসিংহ ভবানন্দ উপাখ্যান। অন্নদামঙ্গল কাব্যে কবি কাল্পনিক নায়ক নায়িকা পরিত্যাগ করে ভবানন্দের মতো একজন ইতিহাস বিখ্যাত ব্যক্তিকে নায়কের স্থানে বসিয়ে জাহাঙ্গীর, মানসিংহ ও প্রতাপাদিত্য চরিত্রগুলোকে আনয়ন করে ভারতচন্দ্র মধ্যযুগের বাংলা মঙ্গলকাব্য ধারার একটি বিশেষ পরিবর্তন আনেন। কাব্যের নায়ক ভবানন্দ মজুমদারের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিস্তৃত কাহিনী এতে স্থান লাভ করে। মানসিংহ ভবানন্দ উপাখ্যানের কাহিনীতে রয়েছে যশোরের উদ্ভূত রাজা প্রতাপাদিত্যের সাথে দিল্লির বাদশাহ জাহাঙ্গীরের প্রধান সেনাপতি মানসিংহের যুদ্ধ। এ যুদ্ধে মানসিংহ জয়লাভ করলেও প্রতাপাদিত্যের শোচনীয় পরাজয় লাভ করে। আর এ কাজে সহায়তা করেন বাগোয়ান রাজ্যের কানুনগো ভবানন্দ মজুমদার নামে এক ব্যক্তি। ভবানন্দ মানসিংহের বাংলা আগমন উপলক্ষে তাকে বরণ করে এবং মানসিংহের সৈন্যরা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হলে তাদের খাবারের সংকট দূর করে। বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করায় দিল্লির বাদশাহের প্রধান সেনাপতি ভবানন্দকে পূর্ব প্রতিজ্ঞার মতো আশ্বাস দিলে সে ভবানন্দকে কিছু জমি জায়গার তাকে বাগোয়ান রাজ্যের রাজা বানিয়ে দেব দেবার সুপারিশ করেন। একদিকে জাহাঙ্গীর হিন্দু কানুনগো ভবানন্দকে দেখে হিন্দু ধর্মের দেবদেবী ও প্রথা নিয়ে ব্যঙ্গ কটাক্ষ করেন। ভবানন্দ ও ভয় পাওয়ার লোন ভবানন্দ ভয় পাওয়ার লোক নন। তিনি বাদশাহকে মুসলিমদের আচরণে ধর্মীয় বিষয় নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন। হিন্দু হিন্দু বিদেশি সম্রাট ক্ষুব্ধ হয়ে ভবানন্দ মজুমদারকে জেলবন্দি করেন। এমতো অবস্থায় ভবানন্দ মজুমদার দেবী অন্নদার সাহায্য চাইলেন। তখন দেবী দিল্লিতে ভূতপ্রেত নামিয়ে অত্যাচার শুরু করেন, খাদ্য সংকট তৈরি করেন। এতে বাংলায় দেখা যায় চরম দুর্যোগ ও খাদ্য সংকট। দেশবাসীকে এমন সংকট অবস্থা থেকে মুক্তি পেতে দেবীর নিকট নত হলেন এবং ভবানন্দ মজুমদারের আদেশে অন্নদার পূজা করেন। ভবানন্দ এবার বাদশাহের কাছ থেকে বাগোয়ানের জমির জমির জায়গির জমির জায়গির ও বিবিধ উপ উপঢৌকন সহ ফরমান নিয়ে স্বদেশে ফিরে আসেন। কাব্যের কাহিনী নির্মাণে ভারতচন্দ্র রায়ের কবিত্বের মৌলিকত্ব লক্ষণীয়। প্রতাপের বিরুদ্ধে মানসিংহকে ভবানন্দের এই সর্বাধিক সহায়তা ও প্রতাপের পতনে দিল্লি গিয়ে বাদশাহ জাহাঙ্গীরের সাথে ধর্মসংক্রান্ত বিতর্কে লিপ্ত হওয়া এবং বাদশার দ্বারা শেষে অন্নপূর্ণার পূজা সম্পন্ন করা সম্পূর্ণ ভারতচন্দ্রের কাল্পনিক সৃষ্টি। চরিত্র সৃষ্টি। চরিত্র যে কোনো কাব্য, নাটক কিংবা উপন্যাসের প্রধান বিষয়। মানসিংহ ভবানন্দ উপাখ্যান কবি ভারতচন্দ্র প্রধান অপ্রধান চরিত্র সৃষ্টিতে বিশেষ কৌশল অবলম্বন করেছেন। প্রধান চরিত্রগুলো তিনি নিয়েছেন ইতিহাস ও ঐতিহাসিক ঘটনা থেকে। প্রধান চরিত্রগুলোর মধ্যে আছেন কৃষ্ণনগরের রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার, বাংলার বারো ভূঁইয়াদের একজন যশোরের রাজা প্রতাপাদিত্য, দিল্লির সম্রাট জাহাঙ্গীর ও তার প্রধান সেনাপতি মানসিংহ। তবে মানসিংহ ভবানন্দ উপাখ্যান উচ্চ শ্রেণীর চরিত্রগুলো অপেক্ষা নিম্ন শ্রেণীর চরিত্রগুলো বেশি উজ্জ্বলতা পেয়েছে। আবার প্রথম চরিত্রগুলোকে ফুটিয়ে তোলার চেয়ে তাদের কার্যকলাপকে বিবৃতি দিয়েছেন বেশি। অপ্রধান চরিত্রগুলো হল সাধী মাধী, ভবানন্দের দুই স্ত্রী চন্দ্রমুখী, পদ্মমুখী, ভবানন্দের ভীত ভৃত্য দাশু বাসু, খেয়াঘাটের মাঝি ঈশ্বরী পাটনি। তবে ঈশ্বরী পাটনি কবি ভারতচন্দ্র রায়ের বিশেষ সৃষ্টি। কবি চরিত্রটি সমগ্র কাহিনীর মধ্যে একটু বাস্তবধর্মী করে তুলেছেন। তবে চরিত্রটি কাব্যের মূল কাহিনীতে সামান্য উল্লেখ আছে। তবে ঈশ্বরী পাটনি চরিত্রটি ভারতচন্দ্রের মৌলিক সৃষ্টি নয়, এটি মঙ্গল কাব্যের ঐতিহ্যের ধারা অনুসরণ করেছেন। ঈশ্বরী পাটনি দেবীর কাছে সুখে দুঃখে জড়িত স্বামী সন্তান নিয়ে সুখী সচ্ছল একটি সংস্কার কামনা করেছেন। আমার সন্তান যেন তাকে দুধে ভাতে, কোনো রাজসিক রাজসিক আয়োজনের প্রয়োজন এখানেই নেই। ঈশ্বরী পাটনির মতো কবি সুখে শান্তিতে সন্তানদের সচ্চে সন্তানদের নিয়ে থাকতে চেয়েছেন। এখানে ঈশ্বরী পাটনির মানসিকতার সাথে যেমন কবি নিজেই একাত্মতা ঘোষণা করেছেন, আবার অন্যদিকে দেখা যায় ব্যক্তি জীবনের সংসার বিচ্ছিন্ন ভাগ্য বিড়ম্বিত কবি যেন নিজেকে ধরা দিয়েছেন দাশু বাসুর একটি উক্তিতে, দিবসে মজুরি করে রজনীতে গিয়া ঘরে, নারীলয়ে সে থাকে সে সুখী।
রাজ্য লাভের আশায় দিল্লিতে এনে লাঞ্ছিত হয়েছেন ভবানন্দ মজুমদার। তার ভৃত্য দাশু তখন বাংলার একটি কুঁড়ে ঘরে স্বস্তিপূর্ণ জীবনে ফিরে যেতে চেয়েছেন। দাশু যেন এখানে সংসার বিচ্যুত কবি হৃদয়ের প্রতীক। ভবানন্দ মজুমদার এই উপাখ্যানের নায়ক চরিত্র হলেও তার মধ্যে কোনো বীরত্ব দেখা যায়নি, বরং তাকে দেখা যায় প্রতাপাদিত্য দমনে মানসিংহকে সাহায্য করতে। কখনো ভবানন্দ মানসিংহের সাথে তীর্থের যাত্রী, কখনো সাহায্যকারী, কখনো একজন ভক্ত। ভবানন্দের মাধ্যমে দেবী অন্নদার পূজা প্রচার করাই হল কবির প্রধান উদ্দেশ্য। কিন্তু কাব্যের প্রতাপাদিত্য চরিত্রের মধ্যে নায়কত্বের গুণাগুণ লক্ষণীয়। তাকে বীরের মর্যাদায় প্রতিষ্ঠিত করা হয়। তিনি মানসিংহের সাথে যুদ্ধে একজন বীরত্ব সাহসিকতার পরিচয় দিয়েছেন। মানসিংহ তার কাছে তলোয়ার ও বেড়ি পাঠালে তিনি বেড়ি ফিরিয়ে দিয়ে তলোয়ার গ্রহণ করে যুদ্ধের আহ্বান করেন। প্রতাপাদিত্য রাজা তাকায় সরি প্রতাপাদিত্য রাজা তলকায় লয়ে বেড়ি ফিরা পাঠাইয়া পাঠাইল কয়ে, বাহ গিয়া অরে চর মানসিংহ রায়ে, হচ্ছে বেরি দেউক আপনার মনিবের পায়ে। অপ্রধান চরিত্রগুলোর প্রত্যেকটি কবির রঙ্গরস প্রবণতা যশ যত প্রকাশ পেয়েছে, সেগুলোকে জীবন্ত করে তোলার ক্ষেত্রে কবির নিজস্ব প্রয়াস তেমন নেই। ঘেঁষে না ঘেঁষে রানী ঘেঁষে রানী দাশু পাশু সাধিমাধি ভবানন্দের দুই স্ত্রী কোনোটিই মূল কাহিনীর অপরিহার্য হয়ে ওঠেনি। কাহিনীর প্রয়োজনে কবি তাদের অবতারণা করেছে। ভাষা ব্যবহারের দক্ষতা। কবি ভারতচন্দ্রের জীবনী থেকে জানা যায় তিনি ছিলেন বহু ভাষার পণ্ডিত। বিশেষ করে ফার্সি ভাষায় তিনি ছিলেন অনেক দক্ষ। আরবি ফার্সি ভাষার তার অদ্ভুত কৃতিত্ব দেখানোর জন্য তিনি বাদশাহ জাহাঙ্গীর ও ভবানন্দ মজুমদারের মুখে যাবনী মিশাল বাংলা ভাষার অবতারণা করেন। কাব্য রচনায় কবির এই অনু অভিনব মানসিকতা তার দক্ষতারই তার দক্ষতারই পরিচায়ক। নতুন জীবনের উল্লাস তার ভাষার ছন্দে এবং কাহিনী নির্মাণে ও চরিত্র সৃষ্টিতে গতানুগতিকতা পরিহার করেন। সংস্কৃত, আরবি, ফার্সি ও প্রাকৃত বাংলা শব্দের সুন্দর সমন্বয় দ্বারা তিনি ভাষার যে শুধু লাবণ্যই বৃদ্ধি করেছেন তা নয় তা নয় তার অপূর্ব শব্দবিন্যাস নৈপুণ্য দ্বারা কাব্যে একটি হচ্ছে স্বাচ্ছন্দ্য গতিবেগ সৃষ্টি করেছেন। ভারতচন্দ্রের সুমার্জিত ভাষাই রাজসভার উপযুক্ত ভাষা হন। বাংলা ভাষা সম্পূর্ণ গ্রাম্যতা মুক্ত হয়ে উচ্চতর সাহিত্যিক ভাষার মর্যাদা লাভ করে। যেমন কাব্যের সূচনায় কবি ভারতচন্দ্র বলেন, শোনো শোনো নিবেদন সভাজন সব সভাজন সব, যে রূপে প্রকাশ অন্নপূর্ণা মহৎ সব। বলে যা শুরু করেছেন তা তৎকালীন বাংলার রাজনৈতিক ইতিহাস। কবি ভারতচন্দ্রের সমকালে একদিকে ইংরেজদের আবির্ভাব, অন্যদিকে মারাঠা দস্যু মারাঠা দস্যু বর্গীদের আক্রমণে এদেশের সাধারণ মানুষ সর্বশান্ত হয়েছিল। তাদের অত্যাচারে সাধারণ মানুষ বস্তুহারা সরি বাস্তুহারা বাস্তুহারা ভূমিহীন দরিদ্র কৃষিকে পরিণত হয়। কবি পর্যায় ছন্দ সহযোগে বর্গীদের অত্যাচারের কথা কাব্যে তুলে ধরেন। বর্গী মহারাষ্ট্র আর সৌরাষ্ট্র প্রভৃতি আইল বিস্তর সৈন্য বিকৃত আকৃতি, লুঠি বাংলার লোকে করিল বাঙ্গা, গঙ্গা পার হইল বাঁধি নৌকার জাঙ্গাল। বর্গীরা বাংলাদেশ আক্রমণ করলে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটি বাঙালির জীবনে অবশেষ দুর্গতি বয়ে আনলেও ভারতচন্দ্র বর্গীর হামলাকে মুসলমানদের উপর ঈশ্বরের অভিশাপ বলে বর্ণনা করেন। হিন্দুরাও যে বর্গীদের অত্যাচারে জর্জরিত এ সম্পর্কে কবি বলেছেন, নগর পুরিল দেবলয় দেবলয় কি এড়ায়। উন্নত সম্প্রদায়ের প্রতি অনুন্নত সম্প্রদায়ের স্বাভাবিক ঈর্ষা এখানে কবি মানুষকে আচ্ছন্ন করেছে। ব্যঙ্গ ও ব্যঙ্গ ও রঙ্গরস কবি ভারতচন্দ্রের মৌলিকতার বহিঃপ্রকাশ। রাজদরবারের মনোরঞ্জন করতে ভারতচন্দ্রকে ব্যঙ্গ রঙ্গরসের কাব্য রচনা করতে হয়েছিল স্বাভাবিকভাবেই। মানসিংহের সৈন্যে ঝড় বৃষ্টি অধ্যায় কবি ঘেঁষে রানীর মুখে ঘেঁষে রানীর মুখে অশ্লীল ভাষা প্রয়োগ করেছেন কেবল রাজদরবারের পরিতৃপ্তির জন্য। কবি বলেছেন, বৎসর পনেরো ষোলো বয়স আমার, ক্রমে ক্রমে বদলিনু এগারো ভাতার। ভারতচন্দ্র অন্নদার আত্মপরিচয়স্থলে অপূর্ব কবিত্ব সঞ্চয়ের সঞ্চারে প্রকাশ করেছেন, গঙ্গা নামে মোর সতা তহঙ্গ এমনই, জীবন স্বরূপা সেই স্বামীন শিরোমণি। অন্নদা পতির নিন্দা কিংবা পতির পরিচয় কবি ভারতচন্দ্র রায় শুধু দেবীকে সন্তুষ্ট করেননি, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা ও মনোবাসনার পরিচয়ও তুলে ধরেন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশা।
কবি ভারতচন্দ্র নিজের সমালোচনা করতেও দ্বিধা করেননি। অন্নদামঙ্গল কাব্যের শুরুতেই কবি বলেছেন, কৃষ্ণচন্দ্র ভক্তি আসে ভারত সরস ভাসে, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে। কবি আরও বলেন, নতুন মঙ্গল আসে ভারত সরস ভাসে, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে। এতে বোঝা যায় কবি হচ্ছে কাব্যটি সহজ সরল সহজ সরল ও সরস ভাষায় রচনা করতে চেয়েছেন। জাপনি মিশালো ভাষা সম্পর্কে কবি নিজেই বলেছেন, পড়িয়াছি যেই মতো লিখিবারে পারি, কিন্তু সে সকল লোকে বুঝিবারে ভারী। না রবে প্রাসাদ গুণ, না হবে রসাল, অতএব কহি ভাষা যাবনি মিশাল। কবি ভারতচন্দ্র যা পড়েছিলেন তা লিখতে পারতেন সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। তিনি বলেন, এ ভাষায় প্রসাদ গুণ নেই, রস নেই, আছে শুধু বই পড়া মুখস্থ পাণ্ডিত্য। কবি ভারতচন্দ্র রায় তার সংস্কৃত জ্ঞান সম্পর্কে বলেন, ব্যাকরণ, অভিধান, সাহিত্য, নাটক, অলঙ্কার সাধিত শাস্ত্রে অধ্যাপক, পুরাণ আগমবেত্তা নাগরী পারসী। ভারতচন্দ্র এর এই বহুমুখী জ্ঞান অন্নদামঙ্গল রচনা সহায়তা হয়েছিল। সংস্কৃত পুরাণের ঋণ তিনি বিশেষভাবে স্বীকার করেছেন। দেবীর একান্ন পীঠ অংশে তিনি বলেন, একমত না হয় পুরাণ মত যত, আমি কহি মন্ত্র চূড়ামণি তন্ত্র মত। মধ্যযুগের শ্রেষ্ঠ কবি তার কাব্যের ভাষায় প্রবাদ প্রবচনেরও ব্যবহার করেছেন। ভাষার উপর কতটা দক্ষতা থাকলে এত সাজে হচ্ছে সাজে সরল প্রবাদ প্রবচন রচনা করা যায়। যেমন এক নম্বর হচ্ছে নগর পুরিলে দেবালয় কি এড়ায়, দুই নম্বর হচ্ছে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, তিন নম্বর হচ্ছে অতি বড় বিজ্ঞ বিজ্ঞপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। অন্নদামঙ্গল কাব্যে অলঙ্কারের সুষম প্রয়োগ। ভারতচন্দ্র রায় গুণাকর একজন শব্দকুশলী কবি। তার কাব্যে শব্দ ও অর্থালঙ্কার আছে পুরো মাত্রায়। শব্দালঙ্কারগুলোর মধ্যে ধ্বনিক্তি ধনুক্তি, যমক আর শ্লেষই বেশি। সুশীল হচ্ছে সুললিত অনুপ্রাসও কম নয়। অর্থালঙ্কারের মধ্যে উপমা, অতিশ, উক্তি, ব্যতিরেক, দৃষ্টান্ত ইত্যাদি। এছাড়া আছে বিরোধাভাস, অর্থান্তর্ন্যাস। কবি প্রধানত কি তিনভাবে নিজেকে প্রকাশ করেছেন: শব্দে, শিল্পে, চিত্রসম্পদে ও ভাবে গভীরতায়। তার বাক নৈপুণ্য প্রতি পদক্ষেপে চমৎকৃত। এখানে যে শব্দ বসালে শ্রুতিমধুর, রসালো ও প্রসাদ গুণে ভরপুর হবে, তিনি সে অনুযায়ী করেছেন, যেমন শ্লেষ অলঙ্কার প্রয়োগ। পতিবর বৃদ্ধ পাতি সিদ্ধিতে নিপুণ, ফনগুণ নাহি তার কপালে আগুন। কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। উপমার প্রয়োগ। শতদল পদ্ম মাঝে শুকনো দল সাজে, বিদ্যামুখ পদ্মে দন্ত তেমনি বিরাজে। না ধরিলে রাজা বধে ধরিলে ভুজঙ্গ, সীতার হরণে যেন মারীচ কুরঙ্গ। উৎপ্রেক্ষা। এক চক্ষু কাতরায়ে ছোট ঘরে যায়, আর চক্ষু রাঙা হয়ে বড় জানে চায়। অপ্রস্তুত প্রশংসা। শুয়া যদি নিম দেয় সেও হয় চিনি, দুয়া যদি চিনি দেয় নিম হল তিনি। সম সমশক্তি। বিরহে জ্বালিয়া বিরহে জ্বালিয়া সোহাগে গলিয়া, হাড়ে মিলাইয়া পড়িলে সাজ। ছন্দ প্রয়োগে দক্ষতা। কবি ভারতচন্দ্র রায় গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যে ছন্দ ব্যবহারে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। পয়ার ছন্দ, মহাপয়ার ত্রিপদী ছন্দ, লঘু ত্রিপদী, দীর্ঘ ত্রিপদী ত্রিপদী, চৌপদী, দীর্ঘ চৌপদী, লঘু চৌপদী, মালঝাপ, ললিত ভঙ্গপয়ার, দ্বিক্ষরাসহ অনেক ছন্দের ব্যবহার করেছেন। এসব ছন্দ অন্নদামঙ্গল কাব্যের ভাষায় ঐশ্বর্য বৃদ্ধিতে সহায়ক হয়েছে। ভারতচন্দ্র ব্যবহৃত ছন্দগুলো একেবারে তার মৌলিক সৃষ্টি। তিনি প্রথম পয়ার এবং ত্রিপদীকে ভিত্তি করে বাংলা ছন্দের বৈচিত্র্যতা সৃষ্টি করেন। লঘু ত্রিপদী ও অক্ষরমাত্রিক ছন্দ দিনপতি চাহ দিনে, তোমার মহিমা দেবে নাহি সীমা অথবা ক্ষমা করো গুণহীনে। অক্ষর মাত্রিক আপনা হইতে স্বরমাত্রিক লঘু ত্রিপদী হয়ে দাঁড়িয়েছে। কত মায়া করো কত মায়া ধরো, হেরি হেরি হর হারে।
জিত জরাজর হয় নাই নর, তুমি দয়া করো যারে। ভারতচন্দ্রের কাব্যে লঘু ত্রিপদী অপেক্ষা লঘু চৌপদী অধিক শ্রুতিমধুর। এতে কবি সাধ্যমতো যুক্তাক্ষর বর্জন করেছেন, সেজন্য এটি স্বমাত্রা স্বমাত্রিক। আহা আহা মরে যাই লইয়া বালাই, কুলে দিয়া ছাই ভক্তি ইহারে। কবি হসন্ত শব্দের প্রয়োগ করে পয়ারকে পয়ারকে আরও দ্রুত করেছে। আথর পাথর কাঠ কেটে ফেলো আর ইহ কাঠ ইহ কাঠ কাঠ পাট মেদিনী পাহাড় পঞ্চটিকা পয়ার। ধাধা গুড়গুড় বাজে না গায়া বাজের বারমৃদঙ্গ তারা। একাবলী ছন্দ একাবলী ছন্দ। পুন্না কহিও আমার কাছে, যে শুনে তাহার পাতক আছে। উপসংহার। পরিশেষে বলা যায় যে অন্নদামঙ্গল কাব্যে কবি চরিত্র সৃষ্টিতে বিশেষ পারঙ্গমতা দেখাতে পারেননি। দেব বা নর চরিত্রগুলো আগাগোড়াই যেন কবির কবির পাণ্ডিত্য ও শিল্পবাক চাতুর্যের বাহন মাত্র। চরিত্র সৃষ্টিতে কবির লক্ষ্য মনে হয় জীবন সৃষ্টি অপেক্ষা সৃষ্টি প্রতি কবির দৃষ্টি। ভারতবর্ষের ভারতচন্দ্রের কাব্যে ভাষা, ছন্দ, অলঙ্কার এ বিশেষ প্রকৃতি মূল কথাই সমসাময়িক নাগরিক ও দরবারি জীবনের রুচি ও রূপ। ভারতচন্দ্রের কাব্যের আর্ট কবির ছন্দ, শব্দ ও অলঙ্কার আগাগোড়াই এরূপ অলঙ্কার ধর্মীয়।